সাতক্ষীরায় চার শহীদ পরিবারকে নগদ অর্থ বিতরণ করলেন জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। শনিবার সকালে শহীদ আব্দুর রাজ্জাক পার্কে জেলা জামাত আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে দোয়া ও শহীদ পরিবারের মাঝে নগদ অর্থ প্রদান করা হয়েছে। সাতক্ষীরা জেলা জামাতের আমির মুফতি রবিউল বাশারের সভাপতিত্বে ও সেক্রেটারি মাওলানা আজিজুর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার।
ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবান মুআজ্জালা। কোন প্রাণীর মৃত্যু হবে না। যে সময়টা আল্লাহ পাক তার জন্য নির্ধারিত করে রেখেছেন, তার আগেও নয় পরেও নয়, সেই সময় আসলে সকলকে মৃত্যুবরণ করতে হবে। যারা আমরা এখানে রাজ্জাক পার্কে দাঁড়িয়ে কথা শুনছি, আমি গোলাম পরোয়ার সহ নেতৃবৃন্দ সহ উপস্থিত সবার জন্যই আল্লাহর এই আয়াত সঠিক নাকি বলেন? সেই সময় আসলে আমি যেখানেই থাকি, যে অবস্থায় থাকি,
এ সময় আরও বক্তব্য রাখেন জামাতের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মুহাদ্দিস আব্দুল খালেক, খুলনা মহানগরের সাবেক আমির মাওলানা আবুল কালাম আজাদ, জামাতের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মাওলানা খলিলুর রহমান মাদানী, খুলনা অঞ্চলের সদস্য মাস্টার শফিকুল আলম, খুলনা জেলা আমির ইমরান হুসাইন, জেলা জামাতের সাবেক সেক্রেটারি নুরুল হুদা, ইসলামী ছাত্র শিবির জেলা সভাপতি ইমামুল ইসলাম, শহর সভাপতি আবদুল্লাহ আল মামুন সহ স্থানীয় পর্যায়ের নেতৃবৃন্দ।
উর্বর দুর্জয় ঘাঁটি, এখান থেকে ইসলামের বিজয় পতাকা তুমি উড়িয়ে দাও। যারা শহীদ হয়ে গেল, চলে গেল, এই বিজয় যারা দেখে যেতে পারল না, আল্লাহ মানসিক পারিবারিক পেরেশানিগুলো আল্লাহ তুমি দূর করে দাও। হে আল্লাহ, আমাদের স্ত্রী সন্তান পরিবার পরিজন সকলকে তুমি দ্বীন ঈমান এবং সালামাতের উপরে রাখো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল। ভূখণ্ডে ভয়াবহ বন্যার হাতছানি দিয়ে বিভিন্ন জেলায় জেলায় বন্যার পানিতে মানুষ ভেসে যাচ্ছে, উদ্ধার করা যাচ্ছে না। হে আল্লাহ, প্রতিবেশী একটি দেশ শত্রুতা করে পানির বাঁধ ছেড়ে দিয়ে প্লাবনে আমাদেরকে ভাসিয়ে ডিঙিয়ে রাখতে চায়। আল্লাহ, এই দেশকে শত্রুতা থেকে তুমি বিরত রাখো। আল্লাহ, এই পরিস্থিতি মোকাবেলায় এদেশের জনগণ যে সাহায্য করছে, ত্যাগ করছে, পাশে দাঁড়াচ্ছে, জামাত ইসলামী সহ সকলকে আল্লাহ তুমি তৌফিক দাও, তাদেরকে সবর দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআলা আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাতক্ষীরা থেকে শাহজাহান আলী মিঠুন, এসটিভি।